হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে দেখাবো আতপ চালের পায়েস কীভাবে করতে হয়। প্রথমে আতপ চালটাকে আমি জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।
না না,
তারপরে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে চালটাকে ভালো করে এইভাবে চালটা যেন ঘেঁটে যায়। দেখুন আপনারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন না, এই যে চালটাকে দেখুন এইভাবে যেন ঘেঁটে যায়। এই যে চালটা যেন এইভাবে ঘেঁটে যায়, চালটা ঘেঁটে গেছে কি সুন্দর, আপনারা দেখতে থাকুন। এবার চালের পায়েস কীভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়েছি, সিমাইয়ের পায়েস অনেক সিমার পায়েস দেখিয়েছি, সুজির হালুয়া দেখিয়েছি। এবারে আমি আজকের আপনাদেরকে চালের পায়েস কীভাবে করতে হয় দেখাচ্ছি। প্রথমে এই যে চালটাকে এইভাবে ঘেঁটে নিলাম, ভালো করে চালটা ঘাঁটা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দেবো দুধ, দিয়ে দেবো। এই দেখুন দুধ দিচ্ছি,
একটা ঘটনা ঘটে গেছে।
এই যে দুধ দিয়ে দিলাম
মাইক আর যার জন্য ভাবছি কোনো দোকানে আমি এক এক টাকা লাগাতে
নাম ঘুষ ছিড়ুয়া।
চালের মধ্যে, এই যে দুধ দিয়ে দিলাম,
ইয়া দিল না পুরো
দুধ দিয়ে দুধ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
লোক খাইলে আমি করে আসছি। একটা জিনিস আমাকে আত্মহত্যা করা কত সকল লোক সব টান করে সব করে।
দুধ দিয়ে এবার আমি এই যে এটাকে ভালো করে এই যে ফুটাবো, বাকি এলাচটা নিয়ে এসো।
আউট হয়ে যদি লোক জিজ্ঞাসা করে হাত সবাই করে
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কাজু, কাজু বাদাম এইভাবে ছড়িয়ে দেবো।
জিজ্ঞেস করো পরীক্ষা
কাজু বাদাম এই যে ছড়িয়ে দিলাম, কারণ চালটাকে যদি ভালোভাবে ঘেঁটে না দিই তাহলে দুধ দেওয়ার পরে চালটা আর ঘাঁটবে না। তার জন্য আমি চালটাকে আগে জল দিয়ে ভালো করে ফুটিয়ে চালটাকে ঘেঁটে নিয়েছি। আর পায়েস তো না ঘাঁটলে, চালের পায়েস বিশেষ করে না ঘাঁটলে ভালো লাগে না, তাই এর মধ্যে তারপরে ঘাঁটার পরে এর মধ্যে যে দুধ দিয়েছি, দুধের পরে এই যে কাজু বাদাম দিয়েছি। তবে বন্ধুরা মনে রাখবে, অবশ্যই চালের পায়েস বানাতে গেলে অবশ্যই এর মধ্যে যে পায়েস বানাও না কেন লবণ অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এই যে আমি লবণ দিয়ে দিলাম, এই যে লবণ দিলাম এর মধ্যে।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর চালের পায়েস করতে গেলে বন্ধুরা সবসময় এরকম নাড়তে থাকবে, নাহলে কড়ার মধ্যে লেগে যেতে পারে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আজ আমি কড়ার মধ্যে করছি, কারণ পায়েস সচরাচর হাঁড়ির মধ্যে বানাতে হয়। আর আপনারা যাতে ভালোভাবে দেখতে পান তার জন্য আমি কড়ার মধ্যে পায়েস রান্না করছি। এখনও ফুটেনি। এইভাবে সবসময় নাড়তে থাকবে, নাহলে কিন্তু পায়েসটা ভালো হবে না, কড়াই লেগে গেলে পোড়া গ্যাস করবে। তার জন্য সবসময় এইভাবে নাড়তে হবে। আপনারা অবশ্যই বাড়িতে চালের পায়েস করে খাবেন। এবার আমি হয়তো আতপ চালে করেছি, আপনারা সিদ্ধ চালেরও পায়েস করে খেতে পারেন। অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখলে, চালটাকে ভিজানা ভিজিয়ে রাখতে বলছি একটাই কারণে, যাতে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য চালটাকে ভিজিয়ে রাখার কথা বলেছি। আপনাদেরও ভালো লাগবে, চালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা যদি পায়েস খেতে চান অবশ্যই আমার বাড়িতে আসতে হবে আপনাদেরকে। আসলে আমি অবশ্যই আপনাদেরকে এই চালের পায়েস করে খাওয়াবো। আমি আজকে আতপ চালের পায়েস করেছি।
ফাটিয়া বাড়িয়েছে, তোমাকে আর দিতে হবে না।
তারপর বন্ধুরা দেখুন, এই যে আমি এর মধ্যে এলাচ দেবো। এলাচ দানা দিলে তবে চাল চালের সাথে ফুটালে দুধের সাথে তবে এই পায়েসটা খুব সেন হবে। এবার খুব সুন্দর একটা সুবাস ছাড়বে, সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে খেতে, মজা লাগবে। এই যে এলাচ দানা দিয়ে দিয়েছি, এলাচকে থেঁতে তারপরে দিয়েছি। গোটা এমনি এলাচ ফেলালে হবে না, এলাচকে একটু হালকা করে শিলনোড়ার মধ্যে দিয়ে থেঁতে নিতে হবে, তারপরে এলাচটা এলাচ দানা দিতে হবে।
আপনারা দেখতে থাকুন, আমি আজকে চালের পায়েস বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ফুট ধরে গেছে। আর বন্ধুরা, চালের পরিমাণটা একটু আপনাদেরকে বলে দিই। যদি আড়াইশো গ্রাম চাল নেন, অবশ্যই আপনাদেরকে তিন লিটার দুধ দিতে হবে। এবার গরুর দুধ হলে তিন লিটার দিতে হবে। এবার যদি তুমি পাউডার দুধ দাও, অবশ্যই তিনশো গ্রাম দুধ দিতে হবে, তবে পায়েসটা ঠিক পরিমাণ আসবে। একশো চালের উপরে এক লিটার দুধ দিতে হবে। অনেক বন্ধুরা হয়তো ভাবছেন যে সবার বাড়িতে তো আতপ চাল থাকে না, তাহলে কী চাল কিনবো? আপনারা বাসমতি চাল কিনে নিতে পারেন, বা পায়েসের চাল কিনতে পারেন, বা পায়েসের চাল না থাকলেও বাড়িতে অন্য কোনো চালেরও হবে। তবে চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখবেন। এটাই আপনাদের কাছে বারবার একই কথা বলে যাচ্ছি যে চালটাকে ভিজিয়ে রাখলে চালটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে চালটা খুব মানে তাড়াতাড়ি পায়েসটা হবে। এই ভিজিয়ে রাখার একটাই কারণ হচ্ছে, আমি তো গ্যাসে পায়েসটা রান্না করছি, তার জন্য যাতে গ্যাসটা কম পুড়ে, তার জন্য চালটাকে ভিজিয়ে রাখার কথা বলছি বারবার। আর যারা উনুনের মধ্যে রান্না করেন জ্বালন দিয়ে, তাদের তাদের না চালটা ভিজালেও হবে, হ্যাঁ, তবে একটু সময় লাগবে, আর কিছু না। দেখুন খুব সুন্দরভাবে পায়েসটা ফুটছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আজকের আমি দেখাতে চাইছি যে চালের পায়েস কিভাবে করতে হয়। তবে বন্ধুরা, আমরা তো দুজন, তার জন্য এই পায়েসটা আমাদের তুলনা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আপনারা বাড়িতে কম দুজন তিনজন হলে অবশ্যই একশো গ্রাম চাল নিয়ে করবেন, পরিমাণ মতন সব কিছু দেবেন, দেখলে দিলে বুঝতে পারবেন যে পায়েসটার পরিমাণটা কতটা এসে দাঁড়াবে।
তবে আমি যেরকম একশো গ্রাম চালে একশো গ্রাম দুধ দিয়েছি, হয়তো অনেক বৌদিরা প্রশ্ন করতে পারে যে তারা অতটা হয়তো দিতে পারবে না, তাহলে কি তাদের পায়েস আমার মতন হবে না? দেখো বন্ধুরা, যে এরকম যে পরিমাণের সেই পরিমাণের দুধ, যে যতটা পরিমাণ চাল নেবেন ততটা পরিমাণ দুধ নেবেন এবং ততটা পরিমাণ চিনি দেবেন। দিলে অবশ্যই সেই পায়েসটা খেতে খুব সুস্বাদু হবে। দেখো বন্ধুরা, পায়েসটা পায়েসটা কীভাবে ফুটছে আপনারা দেখতে থাকুন। পায়েস পায়েসটা এখন এরকম ফুটতে থাকবে। লাস্টে এর মধ্যে আমি চিনি দেবো, কারণ চিনি এখন থেকে দেবো না আমি। পায়েসটা এখন ফুটবে, ফুটুক, ফোটার পরে আমি লাস্টে এর মধ্যে চিনি দিয়ে পায়েসটা নামিয়ে নেবো একটু ফুটিয়ে। আশা করি আপনারা এই পদ্ধতিতে বাড়িতে সবাই পায়েস করবেন, আপনাদের ভালো লাগবে। আমার পায়েসে চিনি দেওয়ার পরেই আমি পায়েসটা নামিয়ে নেব। পায়েস রেডি হয়ে গেছে। আপনারা খেতে আসলে আসতে পারেন, অবশ্যই আমি আমার হাতের এই পায়েস করে খাওয়াবো আপনাদেরকে। পায়েসের মধ্যে থেকে একটা খুব সুন্দর একটা সুবাস গন্ধ উঠেছে, পায়েস পায়েস বলে যেন মনে হচ্ছে। নমস্কার, ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। সবার দিন ভালো, সবার রাত আজকের ভালো কাটুক, এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি।